যদি কখনো চলে যাই, কবি বিনয় দেবনাথ। যদি কখনো চলে যাই, তুমি ভেবো না যে চিরতরে চলে গেছি আমি। আমি আসব, আমি আসবো, কথাটি বলে যাই, কেঁদো না তুমি। আমি এসে তোমার মুখে হাসি ফোটাবো। তোমার চোখেতে যদি কখনো জল আসে, যদি তুমি আমাকে না দেখো তোমার পাশে, আমি কথা দিলাম, কথা দিলাম, তোমার কাছে এসে আমি দৃশ্যহীন বাতাস হয়ে তোমার ওই চোখের জল মুছে দেব। আমি এসে তোমার মুখে হাসি ফোটাবো। তোমার হৃদয়ের মাঝে যদি কষ্টে কষ্টে আবরণে ঢেকে যায়, যদি আমাকে স্পর্শে না পাও তোমার পাশে, কথা দিলাম, আমি কথা দিলাম, তোমার কাছে এসে আমি ভোরের শিশির কুয়াশা হয়ে কষ্টগুলো ধুয়ে দেব। আমি এসে তোমার মুখে হাসি ফোটাবো। জীবনে চলার পথে যদি পায়ে কাঁটা ফুটে রক্ত ঝরে যায়, যদি আমাকে খুঁজে না পাও তোমার পাশে, আমি কথা দিলাম, কথা দিলাম, আসবো আমি তখন ঝোপঝাড় লতাপাতা হয়ে তোমার পায়ের ঔষধে সেজে। আমি এসে তোমার মুখে হাসি ফোটাবো। জীবনে যদি অন্ধকার নেমে আসে কোনোদিন তোমার, যদি আমাকে কখনো দেখতে না পাও তোমার পাশে, কথা দিলাম, আমি কথা দিলাম, সূর্যের সাথে রৌদ্র হয়ে চারিদিকে আলোকিত করে দেব। আমি এসে তোমার মুখে হাসি ফোটাবো। হে বন্ধু, হে প্রিয়, জনমে জনমে এ মধুর ভালোবাসা যেন পাই। এই সুন্দর পৃথিবী থেকে যদি কখনো চলে যায়।